আসসালামু আলাইকুম, আমি রানা পাটোয়ারি Noakhali Telecom-এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে বলবো আপনাদের বিকাশের পিন লক হয়ে গেলে কি করবেন। বন্ধুরা, বিকাশের পিন লক হয়ে গেলে সর্বপ্রথম আপনারা one six two four seven এই নাম্বারে কল করবেন। কল করার পরে বিকাশে তাদের কিছু হেল্পফুল ভিডিওর কথা বলবে। এরপরে আপনাকে বলবে যে বাংলার জন্য এক চাপুন, আপনি সাথে সাথে বাংলার জন্য এক চাপবেন। এরপরে আপনার বিকাশের পিনটি লক হওয়ার কারণে বিকাশ আপনার কাছে আইডি কার্ডের নাম্বারটা চাইবে। আপনি অবশ্যই আগে আইডি কার্ডের না আইডি কার্ডটা হাতে নেবেন। ওই আইডি কার্ডের নাম্বারটা দিয়ে হ্যাশ চাপতে বলবে, তখন হ্যাশ হ্যাশটা চাপবেন। হ্যাশ যদি চাপার পরে আপনার কাছে আপনার একটা ট্রানজাকশনের কথা বলবে, ক্যাশ ইন ক্যাশ আউট যে কোনো একটা আইডি, কত টাকা, টাকার পরিমাণটা লিখে আপনি আবার হ্যাশ চাপবেন। হ্যাশ চাপার পরে আপনাকে একটা পিন দিবে মেসেজের মাধ্যমে। ওই মেসেজ দিয়ে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে নতুন করে আপনার মন মতো একটা পিন সেট আপ করে নেবেন। যদি আপনাদের বিকাশ সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে আমি পরবর্তী ভিডিওতে ওটা ইনক্লুড করে নিব।